মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। মানুষের জন্য নিকটবর্তী হয়ে গেছে তাদের হিসাবের সময়, অথচ তারা উদাসীনতার মধ্যে বিমুখ হয়ে রয়েছে। মা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। তাদের রবের পক্ষ থেকে যখনই কোনো নতুন উপদেশ আসতো তখনই তারা খেলার ছলে সেটা শুনত। লাহিয়াতান কুলুবুহুম, তাদের অন্তর অমনোযোগী। ওয়া আসাররুন নাজওয়াল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে তারা গোপনে পরামর্শ করেছে। হাল হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, আর তারা বলে এই ব্যক্তি তোমাদের মানুষ, তোমাদের মতো মানুষ ব্যতীত ছাড়া কিছু। আফাতাতুনা সিহরা ওয়া আনতুম তুবসিরুন, আর তোমরা দেখে শুনে এই জাদুর কবলে তোমরা আসবে। ক্বালা রাব্বি ইয়ালামুল কাওলা ফিস সামাই ওয়াল আরদ, সে বলল আমার রব আসমান জমিন এর ভিতরে সকল কথা জানেন। ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। বাল ক্বালু আদগাসু আহলামিন বাল ইফতারাহু বাল হুয়া শাইর, তারা বলে এটা অলীক স্বপ্ন, বরং সে তা নিজে রচনা করেছে, সে একজন কবি। ফালিয়াতিনা বিআয়াতিন কামা উরসিলাল আউয়ালুন, অতএব সে আমাদের কাছে নিয়ে আসুক কোনো নিদর্শন যেমন প্রেরিত হয়েছিল পূর্ববর্তীগণ। মা আমানাত ক্বাবলাহুম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা, তাদের পূর্বে আমি যে জনপদে ধ্বংস করেছিলাম তার অধিবাসীরা ঈমান আনেনি। আফাহুম ইউমিনুন, তাহলে কি তারা ঈমান আনবে? ওয়ামা আরসালনা ক্বাবলাকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম, আমি তোমার পূর্বে মানুষ ব্যতীত কোনো রসুল পাঠাইনি, তাদের কাছে আমি ওহী পাঠাইতাম। ফাসআলু আহলা যিকরিন কুনতুম লা তা'লামুন, অতএব জিজ্ঞাসা করো জ্ঞানীদের কাছে যদি তোমরা না জানো। ওয়ামা জাআলনাহুম জাসাদাল লা ইয়াকুলুনা আত-তাআম, আর আমি এমন দেহ বিশিষ্ট তাদেরকে বানাইনি যে তারা খাদ্য খেতে পারবে না। ওয়ামা কানু খালিদিন, আর তারা চিরস্থায়ীও ছিল না। সুম্মা সাদাকনাহুমুল ওয়াদা, আমি তাদের প্রতিশ্রুতি পূর্ণ করলাম। ফাআনজাইনাহুম ওমান নাশা, যাদেরকে ইচ্ছা করলাম তাদেরকে মুক্তি করে দিলাম, মুক্তি দিলাম। ওয়া আহলাকনাল মুসরিফিন, এবং সীমালঙ্ঘনকারীদেরকে ধ্বংস করলাম।
লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম, অবশ্যই আমি অবতীর্ণ করেছি তোমাদের প্রতি এমন একটি কিতাব, তাতে রয়েছে তোমাদের জন্য উপদেশ। আফালা তাকিলুন, তবু কি তোমরা বুঝবে না? ওয়াকাম কাসামনা মিন ক্বরয়াতিন কানাত যালিমাতান, আমি কত জনবসতিকে ধ্বংস করেছি যারা ছিল জালিম সীমালঙ্ঘনকারী। ওয়া আনশা'না বা'দাহা কওমান আখারিন, এবং তারপরে আমি সৃষ্টি করেছি অন্য আরেক জাতি। ফালাম্মা আহাসসু বা'সানা ইযা হুম মিন্না ইয়ারকুদুন, আর যখন তারা আমার শাস্তি অনুভব করলো তখন তারা তার থেকে পলায়ন করতে লাগল। লা তারকুদু আরজিউ ইলা মা উত্রিফতুম ফীহি ওয়া মাসাকিনিকুম লাআল্লাকুম তুসআলুন, পলায়ন করো না, ফিরে এসো তোমাদেরকে যে ভোগ সম্বাদ দেওয়া হয়েছিল তার দিকে এবং তোমাদের আবাসগৃহের দিকে ফিরে আসো। লাআল্লাকুম তুসআলুন, হয়তো তোমরা জিজ্ঞাসিত হবে। ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন, তারা বলল হায় আমাদের দুর্ভোগ, নিশ্চয় আমরা জালিম ছিলাম, সীমা লঙ্ঘনকারী ছিলাম। ফামা জালাত তিলকা দাওয়াহুম, তাদের আর্তনাদ চলতে থাকলো। হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন, যতক্ষণ না তাদেরকে করে দিলাম কাটা শস্য নির্বাপিত আগুনের মতো। ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন, আসমান জমিন এবং এ দুয়ের মাঝে যা কিছু আসে সেগুলো আমি খেলার ছলে সৃষ্টি করিনি, খেলার জন্য বানাইনি। লাউ আরাদনা আন নাত্তাখিযা লাহওয়ান লাত্তাখাযনা, আমি যদি চাইতাম খেলার উপকরণ রূপে গ্রহণ করব তাহলে আমার নিকট থেকেই মিল্লাদুন্না, আমার নিকট থেকে আমি সেটা গ্রহণ করতাম, ইন কুন্না ফাইলিন, কিন্তু আমি সেটা করিনি। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, বরং সত্য দ্বারা আমি মিথ্যার উপরে আঘাত আনি। ফায়াদমাগুহু, অথবা সেটাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। ফাইদা হুয়া যায়েক, ফাইদা হুয়া যায়েক, ফলে তখন সেটা নিশ্চিহ্ন হয়ে যায়। ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, তোমাদের জন্য দুর্ভোগ তোমরা যে মিথ্যা কথা বলো। ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর তারও অধীনে আসমান এবং জমিন। ওয়ামান ইনদাহু, তার অধীনে যারা রয়েছে, তার সান্নিধ্যে যারা আছে, লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, তারা অহংকার করে না তার ইবাদত করা থেকে। ওয়ালা ইস্তাহসিরুন, এবং তারা পরিশ্রান্ত হয় না। ওয়া ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন, এবং রাত দিন তারা তাসবিহ করে, লা ইয়াফতুরুন, ক্লান্ত হয় না। আমিত্তাখাযু আলিহাতাম মিনাল আরদি হুম ইউনশিরুন, তারা কি মাটির তৈরি উপাস্য গ্রহণ করে নিয়েছে যে তাদেরকে ইউনশিরুনা উঠাতে পারে, জীবিত করে? লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা, যদি থাকতো এ দুয়ের উভয়ের মাঝে, মানে আসমান জমিনের মাঝে যদি কোনো আল্লাহ ব্যতীত অন্যান্য উপাস্য থাকতো, লাফাসাদাতা, উভয়টা ধ্বংস হয়ে যেত। ফাসুবহানাল্লাহ রব্বিল আরশি আম্মা ইয়াসিফুনা, তারা যা বলে তার থেকে রব্বিল আরশ, আরশের অধিপতি রব্বুল আলামিন পবিত্র রয়েছেন। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি যা করেন সে সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না। ওয়া হুম ইউসআলুন, বরং তারাই জিজ্ঞাসিত হবে। আমি তো খদু মিন দুনিহি আলিহা, তারাকে গ্রহণ করেছে তাকে ব্যতীত অন্য কোনো ইলাহ। কুল, বলো, হাতু বুরহানাকুম, তোমরা প্রমাণ নিয়ে আসো। হাদা যিকরু মান মাইয়া, এটা আমার সঙ্গীদের উপদেশ কথা। ওয়া যিকরু মান ক্বাবলি, এবং আমার পূর্বের যারা রয়েছে তাদের উপদেশ। বাল আকসারুহুম, বরং তাদের অধিকাংশ লা ইয়ালামুন আল হক, সত্য সম্পর্কে জানেই না। ফাহুম মুআরিদুন, ফলে তারা মুখ ফিরিয়ে নেয়। ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি, তোমার পূর্বে আমি যে রসুলই প্রেরণ করেছি তাদেরকে আদেশই প্রেরণ করেছি যে আমি ব্যতীত আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই। ফা'বুদুন, সুতরাং তোমরা আমার ইবাদত করো। ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা, তারা বলে দয়াময় সন্তান গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ। সুবহানাহু, বরং তিনি তা থেকে পবিত্র। বাল ইবাদুম মুকরামুন, বরং তারা আল্লাহর সম্মানিত বান্দা। লা ইয়াসবিকুনাহু বিল কওলি ওয়া হুম বিআমরিহি ইয়ামালুনা, তারা কথার ক্ষেত্রে আগে কথা বাড়ায় না এবং তারা তার আদেশে কাজ করে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াশফাউনা, তিনি জানেন তাদের সামনে এবং পশ্চাতে। ইল্লা লিমান ইরতাদা, তিনি যাদের প্রতি সন্তুষ্ট হন তাদেরকে সুপারিশ করেন। ওয়াহুম মিন খাশিয়াতিহি মুশফিকুন, এবং তারা তার ভয়ে ভীত। ওয়ামাই ইয়াকুল মিনহুম ইন্নী ইলাহুম মিন দুনিহি, আর যদি কেউ বলে তাদের মধ্য থেকে নিশ্চয় আমি ইলাহ তিনি ব্যতীত, ফাযালিকা নাজজি জাহান্নাম, নাজজিহি জাহান্নাম, তাহলে তাকে আমি প্রতিদান দেব জাহান্নাম। কাযালিকা নাজজি জালিমিন, আর এভাবে আমি সীমালঙ্ঘনকারীদেরকে প্রতিফল দিয়ে থাকি। আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, কাফেররা কি দেখে না আসমান জমিন উভয়টা মিলিত ছিল, ফাফাতাকনাহুমা, অতঃপর আমি উভয়টিকে পৃথক করে দিয়েছি। ওয়াজআলনা মিনাল মাই কুল্লু কুল্লা শাইইন হাই, আর প্রত্যেক জীবান্তকে সৃষ্টি করেছি পানি থেকে। আফালা ইউমিনুন, এরপরও কি তারা ঈমান আনবে না? ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম, আমি পৃথিবীর মধ্যে স্থাপন করেছি রাওয়াসিয়া, সুদৃঢ় পর্বতমালা, আন তামিদা বিহিম, যেন তারা হেলে না পড়ে, তাদেরকে নিয়ে হেলে না পড়ে। ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলা, এবং আমি বানিয়েছি তার ভিতরে ফিজাজান প্রশস্ত সুবুলা রাস্তাসমূহ, লাআল্লাহুম ইয়াহতাদুন, যাতে তারা তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, এবং আমি বানিয়েছি আসমানকে ছাদ, সুরক্ষিত ছাদ স্বরূপ। ওয়াহুম আন আয়াতিহা মুরিদুন, অথচ তারা তার নিদর্শনাবলী থেকে মুখ ফিরে নিচ্ছে। ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কামার, আর তিনি সৃষ্টি করেছেন রাত দিন সূর্য চন্দ্র, কুল্লু ফি ফালাকি কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, আর প্রত্যেকেই নিজ কক্ষপথে সন্তরণ করছে। ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ মিন ক্বাবলিকাল খুলদ, আর তোমার পূর্বে আমি কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি। আফা ইম্মিত্তা, সুতরাং তুমি যদি মৃত্যুবরণ করো, ফাহুমুল খালিদুন, তারা কি চিরঞ্জীব হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, এবং আমি তোমাদেরকে পরীক্ষা করব মন্দ দ্বারা ভালো দ্বারা পরীক্ষা স্বরূপ। ওয়া ইলাইনা তুরজাউন, এবং আমার নিকটই তোমাদেরকে ফিরে আসতে হবে। ওয়া ইযা রাআকাল্লাযীনা কাফারু ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া, আর কাফেররা যখন আপনাকে দেখবে তারা আপনাকে ঠাট্টার পাত্র হিসেবে গ্রহণ করবে। আহাদাল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম, তারা বলবে এ কি সেই ব্যক্তি যে সমালোচনা করত তোমাদের উপাস্যদেরকে নিয়ে। ওয়াহুম বিযিকরির রহমান হুম কাফিরুন, অথচ তারা কথা রহমানের কথার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে, রহমানের কথা অস্বীকার করছে। খলিকাল ইনসানু মিন আজাল, আমি মানুষকে সৃষ্টি করেছি। খলিকাল ইনসানু মিন আজাল, মানুষকে সৃষ্টি করা হচ্ছে তর প্রবণতা থেকে। সাউরিকুম আয়াতি ফালা তাস্তাজিলুন, আমি অতি সত্বরই তাদেরকে দেখাবো আমার নিদর্শনাবলী। ফালা তাস্তাজিলুন, অতএব তোমরা আমার কাছে দ্রুত সেটা কামনা করো না। ওয়ায়াকুলুনা মাতা হাদাল ওয়াদ ইন কুনতুম সাদিকিন, তারা বলে মাতা হাদাল ওয়াদ, কখন সে ওয়াদা পূর্ণ হবে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। লাউ ইয়ালামু লাউ ইয়ালামুল্লাযীনা কাফারু হিনা লা ইয়াকুফুনা আন উজুহিহিমুন নার ওয়ালা আন যুহুরিহিম ওয়ালা হুম ইউনসারুন।
কাফেররা যদি জানতো সেই সময়টির কথা যখন তাদের সামনে থেকে পেছন থেকে আগুন আসবে, কিন্তু তারা লা ইয়াকুফুনা, তারা প্রতিরোধ করতে পারবে না, ওয়ালা হুম ইউনসারুনা, এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না।